ব্যক্তিগত পক্ষ থেকে এই হিলফুল ফুজুল সংগঠনের যারা এই মহতী উদ্যোগ নিয়েছে, সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
চাঁদপুরে এই প্রথম freelancing with digital marketing online এবং অফলাইন বেসে অ্যাডমিশন চলছে। অ্যাডমিশন নিতে আজই যোগাযোগ করুন ফ্রিল্যান্সিং সাকসেস আইটিতে।
এই এলাকার যারা ক্রয় ক্ষমতার বাইরে ন্যায্য মূল্যে এখান থেকে ক্রয় করবে।
প্রথমবারের মতো চাঁদপুর ফরিদগঞ্জের টোরা মুন্সীরহাট বাজারে স্বল্প আয়ের এবং অসহায় মানুষের জন্য ভতুর্কি মূল্যের সুপার শপের শুভ উদ্বোধন করেছেন সামাজিক ও সহযোগিতামূলক প্রতিষ্ঠান হিলফুল ফুজুল যুব সংঘ। আজ সোমবার বিকাল 3টায় ভতুর্কি মূল্যের সুপার শপটি উদ্বোধন করেন মুন্সিরহাট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল কাশেম এবং সংগঠনের অন্যান্য সদস্যবৃন্দ। 2019 সালে প্রতিষ্ঠিত সংগঠনটি সবসময় সমাজে অবহেলিত, দুস্থ ও অসহায় মানুষের সেবা দিয়ে আসছে। তারই ধারাবাহিকতায় রমজানকে কেন্দ্র করে অসহায় ও স্বল্প আয়ের মানুষের কথা চিন্তা করে এমন মহান উদ্যোগটি নিয়েছেন হিলফুল ফুজুল যুব সংঘের প্রতিষ্ঠাতা ও পরিচালক ইমরান হোসেন এবং সদস্যবৃন্দ। সপ্তাহে 2 দিন সোমবার ও শুক্রবার কেনাবেচার কার্যক্রম চলমান থাকবে বলে জানিয়েছেন ইমরান হোসেন। যেখানে ভতুর্কি মূল্যের কিছু দ্রব্যের দাম হলো আলু প্রতি কেজি 15 টাকা, টমেটো 5 টাকা, কাঁচামরিচ প্রতি কেজি 35 টাকা, সিম 40 টাকা, গাজর 20 টাকা, শসা 20 টাকা, তরমুজ প্রতি পিস 190 টাকা, সয়াবিন প্রতি লিটার 160 টাকা সহ চিড়া, মুড়ি, ছোলা, চিনি, চাউল, ডাউল, খেজুর সহ নিত্য প্রয়োজনীয় সব কিছুই এই সুপার শপে রয়েছে।